আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি স্পেনের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, আমি যতটুকু জানি। দেখতে থাকুন। প্রথম বলবো স্টুডেন্ট ভিসা সম্পর্কে। যারা স্টুডেন্ট ভিসায় স্পেনে আসছেন, অবশ্যই স্পেনে আসার আগে আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা কনফার্ম করতে হবে। বেশিরভাগ ইউনিভার্সিটিতেই অ্যাকোমোডেশন ফ্রি থাকে, ফুড নিজের। আপনারা চেষ্টা করবেন আপনার ইউনিভার্সিটিতে যে এজেন্সির মাধ্যমে যোগাযোগ করেছেন কিংবা আপনি যদি নিজেও সরাসরি করে থাকেন, সেক্ষেত্রে কনফার্ম হয়ে নেবেন আপনাদের অ্যাকোমোডেশন ফ্রি কিনা। যদি ফ্রি থাকে সেক্ষেত্রে কোনো টেনশন নাই, আর যদি অ্যাকোমোডেশন ফ্রি না থাকে সেক্ষেত্রে অবশ্যই আগে থেকে কনফার্ম করে রাখবেন আপনার সিট, আপনি যেন স্পেনে প্রবেশ করেই আপনার সিটে উঠে যেতে পারেন। আর যদি এটি কনফার্ম করা না থাকে সেক্ষেত্রে মনে রাখবেন আপনাকে আপনার ইউনিভার্সিটির কোনো একটি কোনায় দু একদিন থাকতে হতে পারে। আপনার ফ্লাইট হয়ে গেল, চলে আসবেন। অবশ্যই ব্যাগেজ লাগেজ সাবধানে রাখতে হবে, কারণ প্রচুর পরিমাণে স্পেনে অবৈধ লোকের বসবাস, এটা আপনারা অলরেডি জেনে ফেলেছেন বিভিন্ন মাধ্যম দিয়ে। আর তাই এখানে অপরাধের পরিমাণটাও অনেক বেশি হয়। আপনার লাগেজ কিংবা ব্যাগেজ যদি আপনার নখদর্পণে না থাকে সেক্ষেত্রে দেখবেন কোনো একজন নিজের মনে করে নিয়ে চলে গেছে, অতএব খুবই কেয়ারফুল থাকতে হবে। এছাড়াও বাকি কাজগুলো আপনার ইউনিভার্সিটি আপনাকে প্রোভাইড করবে, যেহেতু ইউনিভার্সিটি রেফারেন্সে আসছেন। এইবার আসেন আপনি ওয়ার্ক পারমিটে আসবেন। যেহেতু ওয়ার্ক পারমিটে আসছেন অবশ্যই কোম্পানি আপনাকে থাকা দিবেই, কারণ বেশিরভাগই স্পেনের ওয়ার্ক পারমিটে আসলে অ্যাকোমোডেশন এখানে ফ্রি থাকে, থাকার ব্যবস্থা ফ্রি থাকে, এছাড়া খাওয়ার ব্যবস্থা নিজেকে করতে হয়। আপনার যেদিন ফ্লাইট হবে কি ধরনের কেনাকাটা করবেন আমার এই চ্যানেলে অলরেডি ভিডিও দিয়ে রেখেছি। যে কোনো ভিসায় কি ধরনের কেনাকাটা করতে হতে পারে এই ভিডিওটি আমার এই চ্যানেলে খুঁজলেই পেয়ে যাবেন। সো কেনাকাটা কমপ্লিট করে আপনার ফ্লাইট হয়ে গেলে অবশ্যই আপনার ব্যাগেজ লাগেজ আপনি সাবধানে রাখবেন, আগেই বলে রেখেছি অলরেডি। আপনি চলে আসার পরে আপনার যেহেতু থাকার ব্যবস্থা আছে, কোম্পানি আপনাকে রিসিভ করছে, কোম্পানি আপনাকে সব ধরনের ব্যবস্থা করে দিচ্ছে, অতএব কোনো টেনশন নাই। এছাড়াও খাবারের ব্যাপারে আপনি যে কোম্পানিতে যাবেন একটু খুঁজলেই হয়তো বাংলাদেশি কিংবা পাকিস্তানি কিংবা ইন্ডিয়ান যে কাউকে পেয়ে যেতে পারেন, তবে বেশিরভাগই বাংলাদেশি পাওয়ার সম্ভাবনাই থাকে, কারণ স্পেনের প্রায় প্রত্যেকটি সেক্টরেই দেখবেন কম বেশি বাঙালি আছেই, কারণ প্রচুর পরিমাণে বাঙালিরা এখন স্পেনে প্রবেশ করছে বিভিন্ন দেশ থেকে বিভিন্নভাবে।
সো এটা নিয়েও কোনো টেনশন নাই। এছাড়াও কেনাকাটার ভিডিওটি দেখলে আপনি আরেকটু বুঝতে পারবেন কি কি এক্সট্রা দু একদিন খাবার জন্য কি কি আনতে হবে, কি সমাচার আমার এই চ্যানেলের ভিডিওতে দেওয়া আছে। সো আপনার জন্য কোনো সমস্যা নাই যেহেতু ওয়ার্ক পারমিট আসছেন। এছাড়াও আপনার কাগজপত্রের ব্যাপারে কোম্পানি আপনাকে সহযোগিতা করবে। এইবার আসেন, আপনি যদি বিজনেস কনফারেন্স কিংবা বিজনেস ফেয়ার ভিসায় আসেন স্পেনে, সেক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা যেমন সেম টু সেম, কিংবা যদি কেউ অবৈধভাবে স্পেনে যায় তারা যেভাবে স্পেনে বৈধ হবে সেম সিস্টেম এই শর্ট টার্ম ভিসার ক্ষেত্রেও। বেশিরভাগই যারা অবৈধ থেকে বৈধ হতে চান তারা স্পেনে অ্যাজাইলাম করেন না, কারণ অ্যাজাইলামে একটু ঝামেলা হয়। অ্যাজাইলামে ফেল করলে, অ্যাজাইলাম মিস্টেক হলে আবার নতুন করে বৈধতার জন্য অ্যাপ্লাই করতে হয়। তাই তারা স্বাভাবিকভাবেই এখন যে নতুন সিস্টেমটি চালু আছে সেভাবেই তাদের ডকুমেন্টস কমপ্লিট করছে। যেদিন আপনার ফ্লাইটের ডেট থাকবে অবশ্যই আসার আগে আপনাকে থাকার এবং খাওয়ার ব্যবস্থা কনফার্ম করে আসতে হবে, কারণ আপনারা জানেন স্পেনের বর্তমান পরিস্থিতি কি। তারপরেও আমি যেহেতু বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি তাই আপনাদেরকে জানিয়ে রাখছি, এখানে আপনাকে সহযোগিতা করার মতো মানুষ খুব কমই আছে। আপনার কাছে যদি অর্থ থাকে সেক্ষেত্রে সেগুলো দিয়ে আপনি আপনার মতো ব্যবস্থা করে নিতে পারবেন, কারণ স্পেনে বেশিরভাগই টাকার বিনিময়ে সব কিছু করতে হয়। আপনি ন্যূনতম দুই হাজার ইউরো সঙ্গে করে নিয়ে আসবেন, কারণ টাকা না থাকলে কেউ আপনাকে সহযোগিতা করবে না। এমনও হতে পারে রাস্তায় থাকতে হতে পারে, কিংবা বিভিন্ন এয়ারপোর্টে কিংবা স্টেশনে আপনাকে রাত্রি যাপন করতে হতে পারে। আপনার কাছে যতক্ষণ টাকা থাকবে ততক্ষণ আপনি স্ট্রাগল করে চলতে পারবেন, আর যদি টাকা না থাকে সেক্ষেত্রে স্ট্রাগলের পরিমাণটা এত বেশি হবে যে সহ্য নাও করতে পারেন। আর তাই আপনি অবশ্যই বাংলাদেশ থেকে আসার সময় কিংবা যখন যে দেশ থেকেই আসেন না কেন, আসার আগে থাকার এবং খাওয়ার ব্যবস্থা কনফার্ম করে তারপর আসবেন। এইবার যেহেতু লিগেল ওয়েতে আসছেন, ভিসা নিয়ে আসছেন, অবশ্যই এয়ারপোর্টে সাবধানতা অবলম্বন করতে হবে। এয়ারপোর্ট থেকে শুরু করে এয়ারপোর্টের বাইরে বের হলে আরও বেশি রিস্কে পড়ে যাবেন, কারণ সেখানে প্রচুর পরিমাণে চোর স্যাচর বাটপার আছে। আপনার ডকুমেন্টস, আপনার লাগেজ ব্যাগেজ অবশ্যই কেয়ারফুললি থাকতে হবে। আর যেহেতু থাকা খাওয়ার ব্যবস্থা কনফার্ম করে রেখেছেন, অতএব সেই অ্যাড্রেস অনুযায়ী যেয়ে আপনার বাকি কাজগুলো কমপ্লিট করতে পারেন। অবৈধভাবে স্পেনে বিভিন্নভাবে প্রবেশ করছেন, মাথায় রাখবেন স্পেনে কাজের অবস্থা খুবই খারাপ। আপনাকে দুই থেকে চার মাসের থাকা খাওয়ার খরচ অবশ্যই আপনার সঙ্গে নিয়ে যেতে হবে।
আপনি যদি এই খরচটা নিয়ে না যান, সেক্ষেত্রে এমনও অনেক সময় যাবে আপনাকে না খেয়ে থাকতে হবে। ইউরোপে আসলে কাউকে দোষ দেওয়া সম্ভব না, কারণ প্রত্যেকেই স্ট্রাগল করেন, তারপরে এখানে এসে বৈধ হন। কম বেশি স্ট্রাগল সবাইকে করতে হয়, এমনকি যারা ওয়ার্ক পারমিটে আসে তাদেরকেও কোনো না কোনোভাবে স্ট্রাগল করতে হবেই। যারা স্টুডেন্ট আসেন তাদেরকেও স্ট্রাগল করতে হয়। ইউরোপে যে যেভাবে আসেন না কেন অবশ্যই কোনো না কোনোভাবে স্ট্রাগল করতে হয়। আর তাই প্রত্যেকের হৃদয়টা অনেক কঠিন হয়ে যায়। সবাই না, নাইনটি ফাইভ পার্সেন্ট কঠিন হৃদয়ের হয়, ফাইভ পার্সেন্ট স্বাভাবিক থাকে, যাদের ভেতরে মন মানসিকতা এরকম আছে অন্যকে হেল্প করবে। এইরকম যেহেতু সংখ্যা খুবই কম, অতএব আপনার চিন্তা আপনাকে করতে হবে। সো আসার আগে চেষ্টা করবেন এই বিষয়গুলো মাথায় নিয়ে তারপর আসার জন্য। এছাড়াও বিভিন্ন দেশ থেকে স্পেনে প্রবেশ করছেন বিভিন্নভাবে, যেহেতু অবৈধ লোকের সংখ্যা বেশি, অতএব আপনাকে চলাফেরার ক্ষেত্রেও অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে শহর অঞ্চলগুলোতে একদম মেন পয়েন্টগুলোতে বেশিরভাগই ছিনতাইয়ের সমস্যাগুলো হয়ে থাকে। অতএব এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। স্পেনে বর্তমান সময়ে আপনি এমপাদ্রমন্ত করতে যাবেন, তাও টাকা লাগবে। এছাড়াও সরকারি সিস্টেম আছে, যারা অবৈধ থেকে বৈধ হতে চান, কোনো ডকুমেন্ট ছাড়াই স্পেনে গেছেন, সেখান থেকে তাদের রেসিডেন্স পারমিট করতে চান, তাদেরকে সর্বপ্রথম এমপাদ্রমন্ত করতে হয়। এই এমপাদ্রমন্ত বেশিরভাগ সময় করতে টাকা লাগে। এছাড়াও আপনি সরকারি সিস্টেমেও এমপাদ্রমন্ত করতে পারবেন। এই বিষয়গুলো নিয়েও সামনে আমার ভিডিও থাকবে। মাথায় রাখবেন, সহজে কাজ খুঁজে পাবেন না। আপনার যদি পরিচিত কেউ না থেকে থাকে, সেক্ষেত্রে কেউ আপনাকে সহজে সহযোগিতাও করবে না। এছাড়াও যারা দুই বছর মেয়াদি ডকুমেন্টসের উদ্দেশ্যে স্পেনে গেছেন, বিশ তারিখ থেকেই শুরু হয়ে যাচ্ছে। অনেকের চিন্তাভাবনা বিশ তারিখের পর থেকে আর হয়তো এই দুই বছর মেয়াদি এটা নাও থাকতে পারে। আমার কথা হলো, এখন পর্যন্ত কেউ জমা দিতে পারে নাই দুই বছর মেয়াদি, সেটা শুরু হচ্ছে বিশ তারিখ থেকে, তার মানে এইটা সহজে বন্ধ হচ্ছে না। এছাড়াও যদি সামনে বন্ধ হয়ে যায়, এর আগের যে অপশনটি ছিল তিন বছর মেয়াদি, সেটি হয়তো চলমান থাকবে। আর এমপাদ্রমন্ত এটা কন্টিনিউ থাকবে, কারণ এটা স্পেনের রুলস, যেটা অনেক আগে থেকেই চলছিল। প্রত্যেককেই তার যে কোনো ডকুমেন্টস তৈরি করার আগেই এমপাদ্রমন্ত করাটা জরুরি ছিল স্পেনে, এবং এইটার উপরে নির্ভর করেই এখন যে অফারটি আছে সেটি চলমান আছে। সো যারা কম সময়ে স্পেনে কাগজ করতে চান, এখনই চলে যেতে পারেন স্পেনে এবং সেখানে আপনাদের পরবর্তী কার্যক্রমগুলো কমপ্লিট করতে পারেন। এছাড়াও নিত্য নতুন তথ্য আমি প্রদান করছি আমার এই চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। এছাড়াও যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, জয়েন হয়ে নেবেন। সো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে।
আল্লাহ হাফেজ।